আমাদের সমাজে সমাজের ভাগ নামে একটা ভাগ কোরবানির ক্ষেত্রে প্রচলিত আছে অনেক এলাকাতে এলাকার কিছু মোরল মাদবররা তারা সকল কোরবানির পশু থেকে একটা অংশ যে ওয়ান থার্ড করে তুলে নিয়ে আসেন অথবা ওয়ান থার্ড পুরো করে না হোক বাধ্যতামূলক একটা অংশ তারা নিয়ে আসেন এনে তারা তাদের মতো করে পুরো এলাকাতে বন্টন করেন অনেক এলাকাতে যে কোরবানি দিছে তাকেও দেয় যে দেয় নাই তাকেও দেয় এখন এই সমাজের ভাগ নামে যে ভাগটা বাধ্যতামূলক কালেকশন করা হয় সেটা কোন অবস্থাতে যায় না যদি বাধ্যতামূলক করা হয় যদি জোরপূর্বক করা হয় এখন আমার গোষ্ট আমার কাছে নির্দিষ্ট কিছু গরিব আছে জানা আমি তাদেরকে একটু দিব কোনো গরিবকে একটু বাড়ায় দিব কাউকে একটু কমায় দিব আমার হয়তো আরো দূরে কোনো আত্মীয় আছে তাকে আমি একটু পাঠাবো এখন আপনি এসে সমাজের ভাগ নিয়ে আপনার মতো আপনি বন্টন করতেছেন আপনি আমার থেকে নিয়ে আপনার মন এভাবে বন্টন করবেন এবং সেটার জন্য সামাজিক ভাবে আমাকে আল্লাহরবুল আমার সম্পদ দান করতে বলছেন আমি সম্পদ দান করবো দান করলে আমি সব পাবো আল্লাহ আমাকে উৎসাহিত করেছে এখন সমাজ থেকে যদি আমার কাছ থেকে বাধ্যতামূলক দানের টাকা নিয়ে যাওয়া হয় নিয়ে তাদের মতো তারা গরিব মানুষকে দেওয়া হয় ব্যাপারটা কেমন হবে তো কোরবানের ক্ষেত্রে উপায় বাইর করছে যে পরের ধনে পদ্মারি একটা কথা আছে না পরের ধনে পোদ্দারি তো অন্যদের কাছ থেকে গোষ্ঠ কালেকশন করে এনে উনি এবার এই প্যাকেট দিচ্ছে ওখানে প্যাকেট দিচ্ছে ইমাম সবকে দিচ্ছে মজল সবকে দিচ্ছে উনি এখন মোড়ল হয়ে গেছে

তো সে রায় আছে সেটি বাধ্য করে নেই আপনি তো তার কাছ থেকে জোর করে উঠে নিয়ে আসছেন তো এরকমটি করা হবে না হ্যাঁ যদি একটা গরুর সমাজের কয়েকজন তারা নিজেরা নিজেরা খুশি হয়ে দিয়ে কোনো একজনকে দায়িত্ব দেন যে তুমি সবাইকে সমান করে বন্টন করে দাও বা গরিবরা সব ঘরে ঘরে যায় তার সাথে একটা জায়গায় রেখে তুমি দিয়ে দাও সবাই উইলিংলি করেছেন সেটা অবশ্যই জায়জ হতে হবে কিন্তু ওই যেটা বললাম গ্রামে যেটা হয় বা ভূমি এলাকা যেটা হয় যে সমাজের নেতারা একসাথে বাইর হয়ে কয়েকজন পড়ে কালেকশন করার জন্য দিবানা মানে না দিলে তো সমাজ এটা পারবে না তখন দেরি হয়ে মানুষ এরকম চাঁদাবাজি করা যায় না উদ্দেশ্য ভালো হলেও যেহেতু মানুষের অসন্তোষের একটা ভয় থাকে শঙ্কা থাকে সেল্লা সালাতি বনচুকি ওমাহ ইয়াইয়া ওমামাতি লিল্লাহেরব্দে আর আবি নিশ্চয়ই আল্লাহ আমার সালাত আমার কোরবানি এবং আমার জীবন এবং আমার সব কিছু আল্লাহর জন্য নিবেদন সবকিছু আমি আল্লাহর উদ্দেশ্যে নিবেদন করলাম কিছু আল্লাহর জন্য সমর্পণ করলাম তাহলে আমার জীবন পুরো জীবনটা আল্লাহর কাছে সমর্পণ করে দিলাম তাহলে আমার জীবনে কি করব কি না করবো সব তো আল্লাহ তালা বলবেন কেউ কার কাছে আত্মসমর্পণ করার মানেই হলো যার কাছে আত্মসমর্পণ করেছেন তিনি যা বলবেন এখন তা করবেন তো তা আমরা ইসলাম গ্রহণ করেছি মানে আত্মসমর্পণ করেছি আল্লাহর কাছে তো আল্লাহ তালা যা বলবেন সেটাই আমরা করব এখন সেখানে যদি আমি বলি না সব ক্ষেত্রে তো হালাল হারাম নাই কিছু হালাল হারাম মানব কিছু হালাল মানবো না তো এইসব লোকদেরকে আল্লাহ বলেছেন ওদো ফুল অফিস সিল্মি কাফা তোমরা ইসলামের পরিপূর্ণভাবে দাখিল হও কিছু মানবা কিছু মানবা না তা হবে না আল্লাহরও বলেছেন আত্ম এত মিহো না বিবাদের কিতাপ বিবাথা কোরো না বিবাদ তোমরা কি করো কিছু অংশগতি প্রতি আমরা কিছু অংশ বিশেষ করবা এই বিষয়গুলো ওই ব্যক্তির জন্য প্রযোজ্য যে ব্যক্তি আল্লাহ ঈমান আনে নাই যে ব্যক্তি ইমান এনেছে তার মুখে এরকম কথা মানায় না সে পরিপূর্ণ নিচে আল্লাহ কাছে সমর্পণ করেছে অতএব আল্লাহ যা বলুন সেটাই তার একমাত্র করণীয় হবে একমাত্র বর্জনীয় হবে যদি দুজন মানুষ একসাথে কোন পাপের কাজ করে তার মধ্যে থেকে একজন তবা করে তাহলে কি কেয়ামতের ময়দানে অপর ব্যক্তির আমল নামা দেখানোর সময় তবাকৃত ব্যক্তিকে দেখা যাবে কিনা দয়া করে জানাবে না দেখা যাবে না দুই বন্ধু মিলে কোনো পাপ করেছেন কোনো গুণায় করেছেন একজন আপনি আল্লাহ আপনাকে তফিক দিয়েছে আপনি তবা করেছেন আপনার বন্ধু তবা করে এখন বন্ধুর পাপের প্রকাশ আল্লাহ কে আমাদের ঘটাবেন যেহেতু আপনি তবা করেছেন আপনারটা আল্লাহ তালা ঘটাবেন না কেমন যেন আপনি করেনি নেই কারণ হাদিসে আসছে আল্লাহ দাম্বালাহ যে ব্যক্তি গুনা করার পর তবা করেছে সে যেন গুনাহ করেই নাই এভাবে আল্লাহ তালা মুছে দিবেন পুরো প্রোফাইল থেকে ক্লিন করে দিবেন কোথাও কোন আলাপ থাকবে না ইনশাআল্লাহ এরপর প্রশ্ন হলো আমি মিলাদ কে আম করে অন্তরে প্রশান্তি পাই আমার চোখে পানি এসে যায় এবং আমি চোখ বন্ধ করলে মদিনার সবুজ গম্বুজ দেখতে পাই আর আমি এটাকে ফরোজবাজি মনে করি না তাহলে কি এটা করা আমার জন্য যথার্থ হবে দেখুন ভাই মিলাদ কে আম কি দাঁড়িয়ে দাঁড়িয়ে দূরত পড়লে নেই তো তো দূরত্ব আসলে মৌলিকভাবে দাঁড়িয়ে পড়া করে নিষেধ না দাঁড়িয়ে দূরত পড়া কি নিষেধ দূর বসে যেরকম পরা যায় দাঁড়ায় হাঁটতে হাঁটতেও পড়া যায় এখন আমি মনে করেন দাঁড়ায় দাঁড়ায় দূর পড়লাম তো এর মানে কি আমি ক্যাম করলাম মানে ক্যাম তো একটা সুনির্দিষ্ট পরিবার এর মানে হলো অবস্থায় দূরত পড়তে পড়তে হঠাৎ কি করা দাঁড়ায় আমি দাঁড়ায় দাঁড়ায় না কোনো সমস্যা নেই এখন প্রতি ভালোবাসার আবেগের আতি আপনি আপনার ভিতরে কোনো বিশেষ অবস্থার তৈরি হোক এখানে শরীয়তের বিধিনিষেধের কিছু থাকবে না যে আপনাকে ফরাজ মনে না করেন সেটা আরেকটা বিষয়

ইম্পর্টেন্ট হলো কি ইম্পর্টেন্ট হলো আপনি যা করছেন সেটা করাতে ইচ্ছা আছে কি আপনি দূত দ্রুত পাঠ করেন সেটা করাতে ইচ্ছা আছে কোন দেশে দ্রুত বসে দাঁড়িয়ে পাঠ করা আলাদা কোনো শর্ত দেওয়া হয়নি আপনি যে কোনো হাতে